আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি গেম প্লে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সিএস র্যাঙ্কে খেলতেছি আমাদের সাবস্ক্রাইবারদেরকে নিয়ে। দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবারদের সাথে আছে আমাদের ইউটিউব চ্যানেলের মেইন আইডিটি কিন্তু বর্তমানে ফ্রেন্ড লিস্ট ফুল দেখার জন্য আমরা কিন্তু নতুন একটি আইডিতে খেলতেছি মারুফ আইডিতে। দেখতে পাচ্ছেন আমার গেম প্লে। আপনাদের যদি আমার গেম প্লে পছন্দ হয়ে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি চান আমাদের সাথে খেলতে তাহলে কমেন্ট করবেন, ঠিক আছে? এই জায়গায় দেখতে পাচ্ছেন পিছন দিয়ে যখনই আইডি এনিমিগুলো ঢুকতে গেছে তখনই কিন্তু আমি অলরেডি আমার ক্যারেক্টার স্কিলের জন্য দেখতে পাচ্ছি, যার জন্য এই ক্যারেক্টার স্কিল কিন্তু সিএস খেলার জন্য সর্বোচ্চ ভালো একটা ক্যারেক্টার, ঠিক আছে? আর ওটাতে খেললে কিন্তু মুভমেন্ট স্পিড থাকে ভালো। দেখছেন প্রথম ম্যাচটা কিন্তু খুব সহজভাবে জয়লাভ করলাম, ওয়ান বি ওয়ান ম্যাচ জিতে আমরা কিন্তু অলরেডি লিডে ছিলাম। তারপরে গেম প্লেটা অনেক হার্ড হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন, হাই লেভেলের হার্ড হয়, ঠিক আছে? এই ম্যাচটাতে আমরা অনেক বলার বাইরে হার্ড হয়েছিল। তারপরে আমরা গেম প্লে করি আমাদের সাবস্ক্রাইবারদেরকে নিয়ে। যখনই সাবস্ক্রাইবারের কথা আসে তখনই কিন্তু সাবস্ক্রাইব করতে বলি, ঠিক আছে? আপনারা প্লিজ যারা লাইভ স্ট্রিমটি দেখবেন ওই জায়গায় সবাই সাবস্ক্রাইব। ওই জায়গায় কিন্তু একটা মজার বিষয় কি, আমি এনিমি খুঁজতে খুঁজতে নিচে যখন নাম, উপরে যখন নামি, ওটা ড্যামেজ যে মারি, মারার পর নিচে আরেকটা ড্যামেজ দিছিলাম। আমার প্লেয়ারকে বলছিলাম যে ড্যামেজ ওয়ান বি থ্রি হয়ে যায়, তো পোলাটা পারে নাই, লাদেন পোলাটা ট্রাই করছিল, সে পারে নাই, কিন্তু তারপরে আমাদের কামব্যাক হয়। দেখবেন এই ম্যাচটাতে কি হয়, আপনি চেক করেন একটু। ভাই গেম প্লে আপনাদের যদি গেম প্লে ভালো না থাকে আপনাদেরকে খেলতে হবে, খেললে ইনশাল্লাহ একদিন ঠিক হয়ে যাবে গেম প্লে, ঠিক আছে? ট্রেনিং করো, দেখবা সব গেম প্লে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ট্রেনিং করলে গেম প্লে আপনাদের ঠিক হয়ে যাবে। আর যদি গেম প্লে ভালো হয় তাহলে ভালো। এই জায়গায় গেম প্লে আপনাদের কেমন লাগে বলবেন। আমি ওয়ান বি থ্রি মারি, ওয়ান প্রথমে একটা নক করি, নক করার পর আমার কিন্তু আরেকটা এনিমিকে নক করি দ্রুত, তারপরে তোরা কিল দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা এনিমিকে মাইরে তিনটা নক নিয়ে নিই। দেখতে পাবেন আপনারা অলরেডি তিনটা নিয়ে ওয়ান বি থ্রি মেরে দিই। তারপরে কিন্তু আবার সেই জায়গা থেকে আমাদের টিমমেটকে আমি বলি যে ফার্স্ট ফার্স্ট খেলা শেষ করো, কারণ আমাকে যেতে হবে অফলাইনে। আমাদের টুর্নামেন্টের কিন্তু এই জায়গায় দেখবেন সে নক হয়ে যায়, তারপরে কিন্তু আমি নক হয়ে যে তাকে রিভাইভ দিয়ে কিন্তু বেশি সময় রাখি না। দেখা গেলো যে একটা এনিমিকে ড্যামেজ দিছিলাম, সে জায়গায় আমার ব্যাড লাগছিল, আমি ওকে কিলার নিতে পারি নাই। আর আমার টিমে টিমমেটকে বলছে রিভাইভ রিভাইভ রিভাইভ, কিন্তু টিমমেট কিল করার পিছনে ভাই বসে আছে, সে কিল করবে, ঠিক আছে, কিল করবে এরকম অবস্থা বসে আছে। তারপরে কিন্তু আমার টিমমেট কামব্যাক করে আমরা থ্রি বাই ওয়ান হয়ে যাই লাস্ট। কিন্তু এই ম্যাচটা দেখবেন কি হয় কি হয় আপনারা সবাই চেক করবেন, এই ম্যাচে কি হয় আপনারা সবাই দেখবেন। আমাদের কিন্তু অলরেডি চেক করতেছে, আমাদের কিন্তু দেখতে কিল করে, আমরা কিন্তু অলরেডি পাঁচটা কিল করছি একুশশো ড্যামেজ দিয়ে। যদি কারো গেম প্লেটা পছন্দ হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি হেডশটগুলো ভালো লাগে, বডি শটগুলো ভালো লাগে। দেখছি একটা এনিমিকে নক নিয়ে নিচ্ছি, একটু সেই জায়গায় স্লো করে দেয়, কারণ লাস্ট জায়গায় বেশি লম্বা ভিডিও করতেছি না, কারণ হচ্ছে ভাই লম্বা ভিডিও সবাই পছন্দ করে না, যার জন্য শর্ট ভিডিও দিচ্ছি, ঠিক আছে। সামনে একটা এনিমি ছিল, সেটাকে আমি মারতে যাই, কিন্তু এদিকে একটা এনিমি আসছিল, তখন আমি দেখে ফেলি। সে কিন্তু ভাবছে আমি এদিকে দেখি নাই, হেডশট মারার সাথে সাথে খালাস। আর সামনে একটা বিষয় হচ্ছে যে একটা এনিমি দেখবেন থাকে, আপনারা দেখেন সে কি করে, ঠিক আছে। ওই পোলাটা করেটা কি আপনারা সবাই দেখেন। আমি দিকে ভাবছি এনিমিটা আমার দেখছে, কিন্তু দেখি কি আমার এখনো তো দেখে নাই। দেখেন পরে কিনে নেওয়ার পরে সে জানে না যে আমি ওকে মারছি। আর ঠিক আছে, যারা এই ভিডিওটি দেখছেন এই পর্যন্ত দেখছেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভ স্ট্রিম আসি, আপনারা চাইলে লাইভ স্ট্রিম আমাদের সাথে ভিডিও করতে পারেন সাবস্ক্রাইবারদের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো লাইভ স্ট্রিমে। টাটা।